আল্লাহ পাক তিনি হচ্ছেন রাজাধিরাজ, তিনি হচ্ছেন বাদশাহের বাদশাহ, তিনি মুলকিয়াতের মালিক ও মুলকের মালিক, তিনি সাত আকাশের মালিক, সাত জমিনের মালিক। তিনি যাকে ইচ্ছা তাকে তিনি সাত আসমানের জন্য নির্বাচন করেন, যাকে ইচ্ছা তাকে তিনি জমিনের জন্য নির্বাচন করেন। স্থায়ীভাবে কাউকে নির্বাচন করেন না। মানুষ সারা পৃথিবীর বুকে যত জীবিত সৃষ্ট জীব রয়েছে তাদেরকে সাময়িক সময়ের জন্য আল্লাহ পাক তাকে কর্তৃত্ব দিয়া দুনিয়াতে পাঠাইছেন। প্রত্যেকেই প্রত্যেকের জায়গার থেকে কর্তা। আমি আমার বাড়ির কর্তা, আমার মেম্বার আমার সমাজের কর্তা, আমার উপজেলার চেয়ারম্যান আমার কর্তা, আমার জেলার এমপি মহোদয় আমার কর্তা, এভাবে রাষ্ট্রীয় প্রধান আমাদের কর্তা। তাদেরকে আবার সাময়িক নির্বাচন করার জন্য মানুষের নিকট এখতিয়ার দিয়ে দিয়েছেন। মালিকিয়াত এবং মুলকিয়াত তার মালিক আল্লাহ পাক দুটোটাই। মালিকিয়াত হচ্ছে আমি জমি কিনলাম, যে দলিল হইল এটা আমার নামে দলিল হবে, এটা হচ্ছে আমি মালিকিয়াতি গ্রহণ করলাম। আবার মুলকিয়াত হচ্ছে সরকার, আমার এই জমির উপর সরকার যদি কোনো স্থাপনা করতে চায়, যে কোনো মুহূর্তে আমার কাছ থেকে মৌজা রেট মূল্য পরিশোধ করে সে নিয়ে নিবে, এটা হচ্ছে মুলকিয়াতের মালিক। আমার জমির উপর দেয়া সে যদি রেল লাইন চালু করে করতে পারবে, মহাসড়ক চালু করলে করতে পারবে, যে কোনো সরকারি গঠন অবকাঠামো সে তৈরি করতে পারবে, কিন্তু সরকারের যতদিন প্রয়োজন না হয় ততদিন আমি তার মালিকানা, এটাকে বলা হয় মালিকিয়াত। আর সরকার হচ্ছে মুলকিয়াত। আর আল্লাহ পাক এটাই বুঝাইলেন যে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী হে আপনি বলুন, আল্লাহ পাক হচ্ছেন এই মুলকেরও রাজত্ব তার এবং মালিকিয়াতের রাজত্বও তার। তাহলে আল্লাহ পাক হচ্ছেন তার আকাশ, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সাত আকাশ এবং সাত জমিন এবং এর মধ্যে যা কিছু রয়েছে সব কিছু কার? বুঝেন আমার কথা, সব কিছু আল্লাহ পাকের। তাহলে আল্লাহ পাকের এই রাজত্ব, তার মুলকিয়াত এবং মালিকিয়াত সব কিছু তার। তাহলে আমাকে কি জন্য কতটুকুন সময়ের জন্য মালিক বানাইলেন? আমার কাছে তিনি আমানত রেখেছেন।
চোখ আমার কাছে আমানত, এই হাত আমার কাছে আমানত, এই জবান আমার কাছে আমানত, আমার সময় আমার কাছে আমানত, আমার সন্তান আমার কাছে আমানত, অন্য মুসলমানের হক আমার কাছে আমানত, অন্য মুসলমানের রক্ত আমার কাছে আমানত, অন্য মুসলমানের সম্মান, সম্ভ্রম, ইজ্জত আমার কাছে আমানত। আমি এগুলোর খেয়ানত করতে পারবো না, আমি আমার চোখের খেয়ানত করতে পারবো না, আল্লাহর নিষিদ্ধতার দিকে আমি তাকাইতে পারবো না। চোখ দ্বারা সব কিছু দেখা যাবে না, কান দ্বারা সব কিছু শোনা যাবে না, জবান দ্বারা কোনো এমন কিছু কথা, নিষিদ্ধ কথা বলা যাবে না। যদি আমি চোখের দ্বারা কিছু নিষিদ্ধ কিছু দেখলাম, তাহলে আল্লাহ পাকের আমানতের খেয়ানত করলাম। যদি আমার কান দ্বারা এমন কিছু শুনলাম, আল্লাহ পাকের নিষিদ্ধ কিছু শুনলাম, মানুষের গীবত শেকায়াত শুনলাম, পরনিন্দা পরচর্চা শুনলাম, একজনের কান কথা আমানতের কথা শোনার পর জমানা রাইখা আরেক কানে প্রকাশ করলাম, আমানতের খেয়ানত আমি করলাম। এমনইভাবে জবানের আমানত, এক মুসলমান আরেক মুসলমানের তার মান সম্মান দুই জিহ্বা ও দুই ঠোঁটের দ্বারা তার আমানতকে খেয়ানত করতে পারে। সেই খেয়ানত যদি হয়ে যায়, তাহলে সেই জিহ্বা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, কান আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, চোখ আমার বিরুদ্ধে ভিডিও ক্যামেরা হয়ে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমার পা সাক্ষী দিবে, আমার চামড়া কথা বলবে, আমার হাত কথা বলবে। এজন্য আমার কাছে যা কিছু আছে আল্লাহ পাক সাময়িক সময়ের জন্য আমার কাছে আমানত স্বরূপ এই পৃথিবীতে দিয়ে দিয়েছেন। লিনানজুরাকুম কাইফা তা'মালুন, আমি তোমার কাছে আমানত রাখলাম আর তোমাকে দেখতে চাই তুমি কিরূপ কাজ করো। তুমি কি তোমার চোখের সৌন্দর্য দেয়া পৃথিবীতে দেখছো, বৈধ দেখছো, অবৈধ দেখছো কিনা, এটা আমি দেখতে চাই। তোমার জবান দিলাম আমানত, সেই বৈধ অবৈধ কথাগুলো বাছাই করে বলছো কিনা, আমার জিকির তোমার জবান দ্বারা হয়েছে কিনা, এটাও আমি দেখতে চাই। তোমার কাছে সম্পদ রাখলাম, সেই সম্পদ আল্লাহ পাকের আদেশের ভিতরে খরচ করছি কিনা, আল্লাহ পাকের নিষিদ্ধতার মধ্যে আমার সময় এবং উপার্জিত সম্পদ খরচ করছি কিনা, সেই আমানতের হিসাব আমার কাছ থেকে নেবেন। আমার পরিবারের আমার অধীনস্থ যারা রয়েছে, এক ডেগের পাতিলার মধ্যে যে যারা ভাত খায় তারা আমার কমপক্ষে অধীনস্থ, তাদের অনেক কিছু আমার কাছে আমানত।
তাকে দিন শিক্ষা দেওয়া, আমার সন্তানকে এটা আমানতের পূর্ণতা ফিল আপ করা, তাদেরকে আদব শিক্ষা দেওয়া, এটা আমার হক আদায়, তাদেরকে দিনের পথে পরিচালনা করা, এটা তার আমানত আমি আদায় করলাম। এমনইভাবে সন্তান, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আমার বোন, আমার মা, বাড়িতে যারা রয়েছে তাদের কর্তা আমি, তাদের হিসাব নিকাশ আল্লাহ পাক আমার কাছ থেকেও নেবেন। তাদের কারণে আল্লাহ পাক আমাকে জাহান্নামও দিতে পারে এবং তাদের কারণে আমাকে জান্নাতও আল্লাহ পাক দিতে পারে। এই হলো আমার পরিবারের দায়িত্ব। একজন এলাকার মেম্বার, একজন সামাজিক মাতাব্বরের দায়িত্ব হচ্ছে সমাজের মধ্যে যদি কোনো অন্যায় হয়, অবিচার হয়, তখন সেই অবিচার কতটুকুন তার শক্তি দ্বারা, সামর্থ্য দ্বারা সে প্রতিহত করেছে কিনা, এটা তার কাছে সে আমানতের খেয়ানত করছে কিনা, এটারও হিসাব আল্লাহ পাক ওই মেম্বারের কাছ থেকে, এই সমাজ প্রতিনিধির কাছ থেকে আল্লাহ পাক পুঙ্খানুপুঙ্খরূপে তার কাছ থেকে আদায় করবেন। এমনইভাবে এমপি, মন্ত্রী, দেশের প্রশাসক, আল্লাহ পাক বললেন লিনানজুরাকুম কাইফা তা'মালুন, আমি তোমাকে আমানতের রাজত্ব দিলাম সাময়িকের জন্য, দেখি বান্দা তুমি কাজটা করো কি। আপনাদের সামনে আলোচনা করতেছিলাম যে আল্লাহ পাক তার রাজত্ব যাকে ইচ্ছা সাময়িক সময়ের জন্য দান করেন। সেই সাময়িক সময়ের জন্য রাজত্ব পেয়ে সে যদি মনে করে আমি চিরকাল থাকব, আমার পিছনে পথ সরানোর মতো কোনো শক্তি নাই। যেমন ভুল প্রমাণিত হয়েছে বিগত 2-3 দিন আগে, যিনি ক্ষমতা ধরে রাখবেন তিনিও একদিন 2-4 ঘন্টা আগে তিনি কখনো কল্পনা করে নাই আমার হাত থেকে ক্ষমতা ছুটে যাবে, আমাকে পলায়ন করে চলে যেতে হবে। আবার যারা ক্ষমতার মসনদ থেকে নাড়াইতে যাওয়ার জন্য রাস্তায় বসে পড়ছে, আপামর জনতা, আলেম ওলামা সহ ছাত্র সমাজ সহ, তারাও বুঝছে না যে না, আমরা তাদেরকে সরাইয়া ফেলতে পারবো। রাষ্ট্রশক্তি চতুর্দিক থেকে তাকে গ্রাউন্ড করে ফেলেছে, সমরাস্ত্র অস্ত্র দিয়া না প্রতিহত করে সে ক্ষমতায় টিকে থাকবে। তারাও দেখছে আমরাও চেষ্টা করে দেখি, কিন্তু আল্লাহ পাক যে জায়গার থেকে তাকে উঠাইয়া দিলেন সবার কল্পনার বাহিরে। আল্লাহ পাক তার জালিমকে সুযোগ দেয়, আর জালিমকে যখন তিনি উঠায় ফেলে তার মূল সহ মূল শুদ্ধ উঠায় ফেলে, তার মূল রাখে না। জালেম যদি কোনো সম্প্রদায়ের মধ্যে তাকে মূল গাড়ার জন্য যদি আল্লাহ পাক যখন তাকে মুলকিয়াতের রাজত্ব দান করে, তখন আল্লাহ পাক দেখতে চায়, তাকে ডিল দেয়, বান্দা তুমি করোটা কি আমি তোমাকে দেখি। আর জালেমের শেষ পরিণতি, শেষ আশাটুকুন আল্লাহ পাক কবুল করেন। যেমন ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ, তাদেরকে আল্লাহ পাক রাজত্ব দিয়েছেন, দীর্ঘ সময় দিয়েছেন, লম্বা হায়াত দিয়েছেন, তাদের শরীর সুস্থ রেখেছেন, কিন্তু তাদেরকে যখন ধরছেন কাউকে ছাড়েন নাই, তার মূল সহ উপড়ায় ফেলছে। ওখান থেকে আমরা শিক্ষা নেই না। এজন্য আমরা যারা আছি, আল্লাহ পাক আমাদেরকে কখন বিজয় দেয়, আল্লাহ পাকের রাজত্ব কখন কোন বান্দার জন্য দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা ফুটা আল্লাহ পাকের কাছে সবচেয়ে বড় দামি, দুইটা ফুটা। এক হলো রক্তের ফুটা, আর এক হলো চোখের পানি। এই দুই ফুটা ছাড়া এই পৃথিবীর বুকে আল্লাহ পাক কাউকে রাজত্ব দেয় না। এখন দেখুন চোখের পানি কি পরিমাণ পড়ছে। যাদের উপর জুলুম করেছে সেই জুলুমের খতিয়ান আস্তে আস্তে করে সব প্রকাশিত হয়ে আসতেছে। বিভিন্ন জায়গার থেকে যাদেরকে দিয়া সেই দুর্শাসন করায় আছে, তাদের মাধ্যমে আল্লাহ পাক কোনো না কোনো সিস্টেমে তাদের জবান থেকে সাক্ষী বেরিয়ে আসতেছে। যেই কথাগুলো শুনলে আফসুস লাগে, মানুষ কি এত নির্মম হতে পারে? মানুষকে এভাবে হত্যা করতে, নিহত করতে 10-11টা বৎসর, 12টা বৎসর মানুষকে আটকে রাখা, গুম কইরা, কাউকে হত্যা করে পুরায় ফেলা, কাউকে নদীর মধ্যে পাথর দেয়া মাইরা নদীর মধ্যে ছেড়ে দেওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে এমন অবস্থা হবে যে কাতলু কাতেল এমনভাবে বেড়ে যাবে যে ব্যক্তি যাকে মারতেছে সে জানে না তাকে কি জন্য মারতেছে, আবার যে ব্যক্তি নিহত হচ্ছে সেও জানবে না যে আমি কি জন্য মারা গেলাম। রাস্তা দিয়া যাইতেছে, গুলাগুলি শুরু হয়ে গেছে, গুলি একটা আয়না লাগছে কপালে না হয় বুকে, সে সাথে সাথে টপরায়া কাতরায়া কাতরায়া মারা গেল। যে মারা গেল সে জানলো না আমি হাই কি জন্য মারা গেলাম। আর যিনি গুলি করলেন, কার আদেশে করলেন, কেন করলেন, তারই বা কল্যাণটা কি অকল্যাণটা কি সেটাও চিন্তা করলো না। তখন আল্লাহ পাক তাকে জালেমের তকমা দিয়া এমনভাবে মূলোৎপাটন করেন যে তার অস্তিত্ব এই পৃথিবীর বুকে সহজে থাকে না। অস্তিত্ব থাকবে, মানুষের নাম ঘৃণা করে নিবে।
আবু জাহেলের নাম সবাই জানেন, কিন্তু আবু জাহেল কোনো সন্তানের নাম আবু জাহেল রাখে না এই পৃথিবীর বুকে। কোনো মানুষ, কোনো মুসলিম, কোনো মুসলমান, কোনো মায়ের সন্তান তার সন্তানের নাম আবু জাহেল রাখে না। কেন রাখে না? আল্লাহ পাক তাকে জিল্লুতির জীবন দিয়া এই পৃথিবীর বুকে তাকে মানুষের হৃদয়ে হৃদয়ে ভাসায় রাখছেন। আমি যা করব, আমার মন্দটাও মানুষ কিছুদিন স্মরণে রাখবে, আমার ভালোটাও মানুষ স্মরণে রাখবে, মানুষের হৃদয়ে হৃদয়ে মানুষকে জীবিত রাখবে। যদি আমি কল্যাণমূলক কাজ করি, সেই কল্যাণটুকুন, যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য সাহাবাদের নাম আমরা জানি। তার পরবর্তী সাহাবায়ে আজমাইনদের পরবর্তী সময়ে তাবিন, মুতাআখিরিন, সলফে সালেহিন, আইম্মায়ে মুজতাহিদিন, আল্লাহর অলিগণ, আমরা অসংখ্য নাম আমরা এখনো জানি। 1400-1500 বছর পরে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, হাসান বসরি রহমতুল্লাহ আলাই, রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাই, তাদের নাম শ্রদ্ধা ভরে আমরা স্মরণ করি। অথচ রাবিয়া বসরি যেই সময়ে ছিলেন ওই সময়ের শাসকের নাম কয়জনে জানেন? রাবিয়া বসরি যখন জীবিত ছিলেন ওই সময়ে রাবিয়া বসরির দাম ছিল জমিনে, না তার শাসকের দাম ছিল? বলেন, কথা বলেন, শাসকের দাম বেশি ছিল না? ওই শাসকের দাম ছিল অনেক, শাসকের সুনাম ছিল, বদনামও ছিল, কিন্তু রাবিয়া বসরির যুগের শাসকের নাম কেউ জানে না, কিন্তু রাবিয়া বসরির মতো একজন মহিলার নাম মানুষ এখনো জানে। হাসান বসরির সময়ের কে শাসক ছিল তার নাম জানে না, কিন্তু হাসান বসরির নাম অনেক হাজারো মানুষ, হাজারো মুসলমান তাদের হৃদয়ে উদ্ভাসিত, শ্রদ্ধা ভরে মানুষ স্মরণ করে। এজন্য এমনভাবে জীবন করো তুমি গঠন, তুমি যখন চলে যাবে কাঁদিবে ভুবন, আর তুমি যখন চলে যাবে হাসিবে ভুবন, তখন তার কি অবস্থা হয়? উলামায়ে হকগণ বলেছেন, কোনো ব্যক্তি যদি মারা যায়, কোনো ব্যক্তি যখন মারা যায় আর ওই সমাজের মধ্যে তার মৃত্যুর খবর শুনে কেউ যদি বলে আলহামদুলিল্লাহ, তখন ইসলামী শরিয়ত বলে ওই আলহামদুলিল্লাহটা তাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ মিন যালিক। জুলুমের কতটুকুন জালেম হইলে পরে সেই জালেম যদি দেশ থেকে চলে যায়, জালেম যদি দেশ থেকে নিষ্পেষিত হয়ে যায়, তখন মানুষ যখন আলহামদুলিল্লাহ বলে স্বস্তির নিঃশ্বাস ছাড়ে, তখন তার জন্য জাহান্নামে দগ্ধ হওয়া এই আলহামদুলিল্লাহটুকুনি যথেষ্ট। আর যখন কোনো মানুষ যদি মারা যায়, মারা যাওয়ার পরে মানুষ যদি আফসুসটুকুন করে, আহারে কি ভালো মানুষটা না ছিল, যদি তাকে আরো আল্লাহ পাক যদি আরো দীর্ঘ হায়াত দিত, সময় দিত। মানুষ মারা যাওয়ার পর সে যদি পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই দোয়াটুকুন সে যখন করে, আর ওই ব্যক্তির কোনো একজন ব্যক্তির জবান দ্বারা আফসুসের কারণটুকুন তার জন্য জান্নাতের কারণ হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদি।
এজন্য আল্লাহ পাক বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, পৃথিবী এবং আকাশের রাজত্ব আল্লাহ পাকের। আল্লাহ পাক যাদেরকে ইচ্ছা তাদেরকে বিজয় দান করেন, আর যাদেরকে ইচ্ছা তার কাছ থেকে ছিনায় নেয়। আল্লাহ পাকের ইচ্ছাটুকুন এমনিতেই এই জমিনের বুকে প্রতিষ্ঠিত হয় না। দুই রক্তের দুই ফুটার বিনিময়ে আল্লাহ পাক এই পৃথিবীর বুকে বিজয় দান করেন। এক হলো চোখের পানির ফুটা, আবার হলো আরেকটা রক্তের ফুটা। অসংখ্য রক্তের ফুটার বিনিময়ে আল্লাহ পাক 16টা বৎসর পর্যন্ত মানুষের শহীদদের রক্তের বিনিময়ে আর হাজারো মানুষের কান্নার বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে আপনাদেরকে যে স্বাধীনতা দিয়েছেন, সেই স্বাধীনতা যদি আমি ধরে রাখতে চাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয়ের পর আল্লাহ পাক তাকে ফর্মুলা দিয়ে দিলেন একটা সূরা, তার নাম হলো সূরা নসর। ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। জানেন না সবাই? পড়েন আমার সাথে। ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। নবী হে, আপনার উপর যখন বিজয় আসে, আপনি যখন আপনার সাহাবাদের রক্তের বিনিময়ে, আপনার সাহাবাদের চোখের পানির বিনিময়ে আপনাকে যখন মক্কা এবং মদিনার বিজয় দান করলাম, তখন আপনার কাজ হলো তিনটা। এক হলো আল্লাহ পাকের প্রশংসা আপনি বেশি বেশি করুন। আল্লাহ পাক বিজয় আল্লাহ পাকের পক্ষ থেকে আসছে। বিজয় কার পক্ষ থেকে আসে? আল্লাহ পাকের পক্ষ থেকে আসে। বিজয় যেহেতু আল্লাহ পাকের পক্ষ থেকে আসে, আমরা যদি এর দাবিদার হই, বিজয় এনেছে আমার ছাত্র সমাজ, বিজয় এনেছে আমার দেশবাসী, বিজয় এনেছে হুজুররা, একটা শিরকি কথা হয়ে যায়। বিজয় দিয়ে দিয়েছেন আল্লাহ পাক ছাত্র সমাজের রক্তের বিনিময়ে, মানব সমাজের রক্তের বিনিময়ে, মানুষের চোখের কান্নার বিনিময়ে। 16 বছরের কান্না আর এই 16 বছরের রক্তের একত্র ফলাফল হইল এই বিজয়। আর এই বিজয় ধরার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটা বেশি বেশি করতে হবে তা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সবাই পড়ি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আকবার। মক্কা বিজয়ের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঠোঁট এবং জবান সব সময় এই তিন চারটা জিকির দিয়া নড়ত। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কি হলো? আমি যখনই আপনার দিকে তাকাই তখন এদিকে আপনার ঠোঁট এবং জিহ্বা নড়ে। আপনি কি তাসবিহ পড়েন? আপনি কোন তাসবিহ পড়েন? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, আমাকে আমার রব আমারনি রব্বি আরবাত আশিয়া, মক্কা বিজয়ের পর আল্লাহ পাক বলে দিলেন, দুনিয়ার কোনো মানুষ আমার তাসবিহ আদায় করুক বা না করুক, যেহেতু আপনাকে আমি বিজয় দান করেছি, আপনি বেশি বেশি পড়েন সুবহানাল্লাহ, ফাসাব্বিহ সুবহানাল্লাহ ওয়া বিহামদিহ এবং আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ওগো আয়েশা, আমি চারটা জিকির মিলাই আমি বেশি বেশি পড়ি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। একটু পড়েন, মুখস্থ করে নেন, অনেক ফজিলত এই জিকিরটুকুন। এই জিকিরটুকুন যদি আপনার জারি থাকে তাহলে আল্লাহ পাক রাজত্ব আপনার যতদিন ইচ্ছা ততদিন পর্যন্ত আপনার হাতে থাকবে। আর এই জিকির জবান, দিল এবং এটার প্র্যাকটিক্যাল বাস্তবায়ন যেদিন থেকে চলে যাবে ওই দিন থেকে আল্লাহ পাক আপনার রাজত্ব কোনো না কোনোভাবে আল্লাহ পাক নিয়ে নেবে। এই জন্য সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আমরা পড়ি বেশি বেশি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করা। শুকরিয়া আদায় স্বরূপ সর্বপ্রথম যে শুকরিয়া আদায়, যখন বিজয়ের সুখবর আপনারা পাবেন তখন শুকরানা 2 রাকাত নামাজ পড়ে নেওয়া জরুরি। আমি পড়ে নিয়েছি, যারা পড়েন নাই এখনো পড়ে নেবেন। শুকরানা 2 রাকাত নামাজ পড়ে নেওয়ার পর আরো 2 রাকাত নামাজ সাথে পড়ে নিয়েছিলাম। আল্লাহ পাক এই জমিনের বুকে যারা নিগৃহীত নিপীড়িত হয়েছে, শহীদ হয়েছে, মাজলুম হয়েছে, এগুলোর ন্যায় বিচার তোমার জমিনের মধ্যে প্রতিষ্ঠা করো। সবারই এই ধরনের এক আশা। আজকে হয়তো বা কথা বলতেছি, কারো হৃদয়ে একটু আঘাত লাগার কথা, কথাটুকু কোরআন এবং হাদিস ভিত্তিক আমি বলতেছি, যদি মনে কষ্ট নেবেন তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। কথাগুলো কেন জানি বেরিয়ে আসছে, আমি বিষয় নোট করে নিয়ে আসছি, আমি কথা বলবো যে বিষয়ের উপর, ওই বিষয়ের আংশিক চলে আসছে, এতটুকু নেই। যে বান্দার উপর যখন বিজয় আসে, বান্দা তুমি শুকরিয়া আদায় করো।
হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই তারা কেমন শুকরিয়া আদায় করতেন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই তিনি কাপড় ব্যবসায়ী ছিলেন। তার সার্গেদরা খবর দিল, হুজুর আপনার কাপড়ের গাইড সহ নদীতে নৌকা ডুবে গেছে। তিনি কিছুক্ষণ চুপ করে থেকে বললেন আলহামদুলিল্লাহ। কি বলছেন? আলহামদুলিল্লাহ। কি বলা দরকার ছিল এখানে? আমরা কি বলতাম? ইদা আসাবাকুম মিন মুসিবাতিন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক আদেশ করছেন, যখন তোমার মুসিবত আসে, মুসিবতের খবর শুনতে পাও, তখন তুমি বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অথচ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি পড়লেন আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ পর আরেকটা দল আসলো, আসার পর বলল, হুজুর যে নৌকার মধ্যে আপনার সামানা ছিল, কাপড়গুলো ছিল, ওই নৌকা ডুবে নাই, অন্য নৌকা ডুবে গিয়েছে। তিনি কিছুক্ষণ নীরব থেকে বললেন আলহামদুলিল্লাহ। পাশে বসা ছিল তার ভক্তবৃন্দ, তিনি বললেন হুজুর আপনি একটা দুঃসংবাদ পাইলেন, বললেন আলহামদুলিল্লাহ, আবার সুখবরও পাইলেন আলহামদুলিল্লাহ, এটা কেন? তখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, যখন আমি দুঃখের সংবাদ পাইলাম, আমার মাল সামানা আল্লাহ পাক ডুবাইয়া দিয়েছে, তখন দেখি আমার হৃদয় থেকে আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহর সিদ্ধান্তে সে রাজি থাকে কিনা। এজন্য দিলের দিকে তাকায় আমি দেখলাম, দেখার পর আমার দিল ওইটাই বলছে, আল্লাহ পাক আমার সম্পদ তুমি নিয়ে নিয়েছো, আমি তোমার সিদ্ধান্তের উপর রাজি, আর তাই দিল থেকে বলে ফেলছি আলহামদুলিল্লাহ। আবার যখন এই আলহামদুলিল্লাহ বললাম, এজন্য আমাকে যখন আল্লাহ পাক সম্পদ ফিরাইয়া দেওয়ার সংবাদ দিলেন, আল্লাহ পাক যে তার সিদ্ধান্ত অনুযায়ী ফিরাইয়া দিলেন, তখন আমি বলছি আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহ পাকের সকল সিদ্ধান্তে রাজি থাকার নাম হলো শুকরিয়া আদায় করা। আমাকে যখন দুঃখ দেওয়া হয় কোনো বান্দার দ্বারা, ওই বান্দাকেও আল্লাহ পাক পাকড়াও করবেন। আর যে কারণে আমার নসিবে দুঃখ আসতেছে, তখন আল্লাহ পাকের উপর ধৈর্য ধারণ করবো, আল্লাহ তোমার পক্ষ থেকে অমুক বান্দার দ্বারা তুমি আমার প্রতি মুসিবত দিয়ে দিয়েছো, আমি সবর এখতিয়ার করলাম, আমি আমার ওই বান্দাকে ক্ষমা করে দিলাম, তুমি তাকেও ক্ষমা করে দাও, আমারেও ক্ষমা করে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় হলো, মক্কা বিজয়ের পর হযরত ইউনুস আলাইহিস সালাম না হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন 10 ভাইয়েরা তাকে কুয়ার মধ্যে ফালাইয়া দিল, আর কুয়ার থেকে উঠা যখন আল্লাহ পাক তাকে মিশরের খাজানার ভান্ডারের দায়িত্ব দিয়া দিলেন, মন্ত্রী বানায়া দিলেন, খাদ্যমন্ত্রী। তখন ভাইয়েরা ত্রাণ নিতে যখন আসলো, আসার পর তখন ভাইদেরকে চিনে ফেললো, ভাইয়েরাও ইউসুফকে চিনে ফেললো। তখন ভাই কি প্রতিশোধ নিছিল? তখন ভাই বলছিল, লা তাদরিবা আলাইকুম, আমি তোমাদের উপর কোনো প্রতিশোধ নেব না, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহি বিহামদিহি। হযরত ইউসুফ আলাইহিস সালামের ওই কথাটুকুন আল্লাহ পাক এত পছন্দ করলেন, কোরআনে কারিমে সমস্ত বিশ্ববাসীর জন্য কোট করে দিলেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর অন্যান্য বিধর্মীর মানুষেরা যখন আসলো নবীজির কাছে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আয়াতটুকুনি পড়লেন, আমি তোমাদের পূর্বের সব অপরাধ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহি বিহামদি। এজন্য যখন আমাদের উপর অনেক চড়াও উতরাও, অনেক কষ্ট যা কিছু আসছে, আমরা যদি ক্ষমা করে দেই, তাহলে এটা হবে নবীদের নীতি, এটা হবে রসুলের নীতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যে রয়েছে আমার আদর্শ। তার দুঃখের সময়ে আমার দুঃখ ওভাবেই চলবে, তার সুখ এবং বিজয়ের সময় তিনি যেভাবে চলছেন আমারও বিজয় এবং সুখ ওভাবেই চলবে। যদি আমি প্রতিশোধ নেই, তাহলে সেই প্রতিশোধ নিলে কিন্তু তারপর সেই প্রতিশোধ উল্টাভাবে আমার কাছে ফিরেও আসতে পারে। আর আমি যদি ক্ষমা করে দেই এই দুনিয়াতে, আল্লাহ পাক তাকে পরকালে ক্ষমা করতেও পারে, নাও করতে পারে। আর তাকে ক্ষমা করার দ্বারা আমার সামনে আমার দোষ ত্রুটির কারণে সামনে যে মুসিবতগুলো আমার জন্য বরাদ্দ ছিল, আল্লাহ পাক খুশি হইয়া আমার সামনের মুসিবতগুলো মাফ করে দেয়। এই জন্য আমরা যারা সংখ্যালঘু আছে তাদেরকে নির্যাতন করব না, কারো সম্পদ লুণ্ঠন করব না, কাউকে আমার প্রতিশোধ নেব না। নবী আলাইহিস সালাম, সাহাবায়ে আজমাইনরা কখনো প্রতিশোধ নিতেন না, ক্ষমা করে দিতেন। ক্ষমা করা হচ্ছে আল্লাহ পাকের গুণ। আর সেই গুণে যদি আমি গুণান্বিত হতে পারি, তাহলে আল্লাহ পাককে কাল কিয়ামতের দিন আফুউন কারীম, আমি উত্তম ক্ষমাশীল হিসাবে আমি পেয়ে যাব। আর যদি মানুষকে আমি ক্ষমা করতে না জানি, মানুষের প্রতি যদি আমি কঠোর ও কট্টর হই, তাহলে আল্লাহ পাককে কাল কিয়ামতের দিন কঠোর অবস্থায় পাবো। এজন্য প্রতিরোধ, প্রতিশোধ, প্রতিহিংসা ভুলে গিয়ে আমরা সবাই এক দেশের মানুষ, এক আকাশের নিচে এক জমিনের উপরে বাস করব ইনশাআল্লাহ। দেশটাকে সোনার বাংলাদেশ হিসাবে যেন সাজাইতে পারি, আর দেশটার মধ্যে যেন আল্লাহ পাকের এই বিধান যেন প্রতিষ্ঠিত হয়, ন্যায় এবং নীতি যেন প্রতিষ্ঠিত হয়। আল্লাহ পাক যাকে খুশি তার দ্বারা, যাকে রাষ্ট্রপ্রধান বানান তার দ্বারা যেন আল্লাহ তাআলার বিধান এবং নিয়ম কানুন, মুসলমানকে চলার পথ যেন সহজ করে সেই সোনার বাংলাদেশ যেন, রহমতের বাংলাদেশ যেন আল্লাহ পাক আমাদেরকে উপহার দেন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।